বাড়িতেই খুব সহজে বানিয়ে নিন এরকম ঝরঝরে বাসন্তী পোলাও। বানাবার জন্য আমি প্রথমে নিয়েছি চাল, বাড়ির চালই আপনি নেবেন। নিয়েছি ঘি, দেখছেন চালটা একটু ছোট ছোট, আর সঙ্গে নিয়েছি কাজু কিশমিশ। এই কাপটা মেপে আমি 1 কাপ চাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঘি। আপনারা যতটা ঘি খাবেন ততটা দেবেন। তারপর দিয়ে দিচ্ছি হলুদ, হলুদটা একটু বেশি দেবেন। এবার ভালোভাবে এটা মেখে নেবেন। ঘি, চাল আর হলুদটাকে ভালোভাবে মেখে নেবেন। নিয়ে আপনারা এটাকে 15 মিনিট মতন ঢাকা দিয়ে রাখবেন। তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি আর দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। পুরোটা আমি ঘিতে করব না। এবার ভালোভাবে এটাকে গরম করে নিচ্ছি। নিয়ে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটাকে ভালোভাবে ভেজে নেব। দেখছেন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কাজু কিশমিশটা তুলে নিলাম। তারপর ওই চালটা দিয়ে ভালোভাবে ঘি আর তেলের সঙ্গে হালকা ভেজে নিচ্ছি। ততক্ষণই ভাজবেন যতক্ষণ হালকা না লাল হয়। যত ভাজবেন তত খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এরপর যে কাপে চাল নিয়েছি, 2 কাপ চালে আমি 4 কাপ জল নিচ্ছি। নিয়ে জলটা গরম করে নেব। এবার দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে আমার চালটা। দেখুন কত সুন্দর ঝুরঝুর করছে। এবার চালে এই গরম যে জলটা যে গরম করেছি সেটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে জলের সঙ্গে চালটাকে মিশিয়ে নিচ্ছি যাতে পুরো জলের মধ্যেই চালটা থাকে। এবার ফুটতে দিয়েছি, অল্প আঁচে এটা ফোটাবেন, মাঝে মধ্যে খুলে খুলে দেখবেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু কিশমিশ। এটা আপনারা পরেও দিতে পারেন। দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে আমি পোলাওটা নেড়ে নেব। ভালোভাবে নাড়া হয়ে গেছে। 7 মিনিট পর এসে আমি ঢাকনাটা খুললাম। দেখুন একদম তৈরি হয়ে গেছে আমাদের ঝরঝরে পোলাও। এর সঙ্গে আপনি নিরামিষও খেতে পারেন, পনির দিয়ে ডিম কারি কিংবা চিকেন কারি।